হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমি দেখাবো, আমিও একটা মানুষ, বুঝছেন? আজকে টেকার অভাবে আইছি দেখে আমরা রাস্তাঘাটে থাই না, যেমন রাস্তাঘাটে থাই, আমরা তো একটা ঘরে থাই, তাই না? আমরাও একটা ঘরে থাই। এর লেগা মানুষ এন এত ঘর, এত রুম, তারপর আমগো কে এর ভিতরে শুইতে দেয়? দেখেন একবার, আপনারাই দেখেন, বুঝছেন? এই যে দেখেন ভাই, এটা কেচিং, দেখছেন কত বড় একটা কেচিং, এসব কাম করি আমি একলা। এই যে একটা দেখেন, এই যে এটা 2 দিন বাদ বাদ পানি দিয়া পুরাটা আমারে মুছায়, 2 দিন বাদ বাদ সাবান দেয় না, পানি দিয়া, পানি দিয়া শুধু ডলায়। দেখছেন? এই যে এই ঘরে থায়, এই যে বুড়ি, ও বুড়িটা থায়, দেখেন আপনারা। এই যে একটা সুপার রুম, এই যে একটা সুপার রুম, দেখছেন? এটির মুছায়। এই যে একটা টয়লেট, এই যে এগুলা মুছায়, এই যে একটা টয়লেট, দেখছেন? দেখেন আপনারা, আমারে কোন জায়গায় থাকতে দেয় ভাই, আপনারা দেখেন, বুঝছেন? মানুষের যে এত কষ্ট, কষ্ট দেয় মানুষের। এই যে একটা কেচিং রুম, দেখেন আপনারা, এই যে একটা কেচিং রুম, দেখছেন? এই যে একটা রুম, দেখুন আপনারা, এই যে একটা রুম ভাই, এই যে একটা রুম, এই যে দেখেন টয়লেট, এই যে একটা সুপার রুম, দেখেন আপনারা ভাই, এই যে একটা সুপার রুম, এই যে এত কষ্ট করি। এই যে দেখেন ম্যাডামের রুম, এটা সবার রুম আছে, বুঝছেন? আমি যে একটা কষ্টের মানুষ, আমারে দেখেন আপনারা কোন জায়গায় থাকতে দেয়। কত হেন রুম আছে, এই যে একটা রুম দেয় না আমার থাকতে, দেখেন আমার এই জায়গায় দেয় থাকতে। আমিও তো একটা মানুষ রে ভাই, এই জায়গায় থাকার লেগে আমি দুনিয়াতে আমার এত কষ্ট হইতাছে, একটা গরম নাই কুছ। আপনারা দেখেন কি সিস্টেম, দেখছেন কত ভাই কষ্ট। এই জায়গার ভিতরে থাকি আমি, বুঝছেন? বহুত কষ্ট করি, বহুত। কেমনে বুঝামু মানুষেরে? একটা গরম, একটা ঠান্ডার দিন আইলে হাওয়ায়, এটা ভাই ছাদ, বুঝছেন? এত কষ্ট মানুষের সব জায়গায় আছে। কি করমু বাইরে, প্রবাসে আইছিলাম টাকার লেগে, আজকে এত কষ্ট করতেছি জানেন না বাইরে। ভাই, আমার ভিডিও যদি ভালো লাগে তো আপনারা like, comment, share করেন, বুঝছেন? কষ্টের ভিডিও বানাই, আপনারা কষ্টের ভিডিও দেখেন। সৌদি আরবে কত কষ্ট করি আমি, দেখেন আপনারা ভাই।